এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। নাটোর মুক্ত দিবস আজ। স্বাধীনতা যুদ্ধ শেষে বিজয়ের পাঁচ দিন পর অবরুদ্ধ নাটোরে আত্মসমর্পণ করে সেনাবাহিনীর পাকিস্তানের সেনাবাহিনী। স্বাধীনতাকে পাওয়ার জন্য বিজয়ের আনন্দ অনুভব চারিদিকে ছড়িয়ে দিতে নাটোরবাসীকে রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে হয় একুশে ডিসেম্বর পর্যন্ত। উনিশশো একাত্তর সালের এই দিনে উত্তরা গণভবনে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে হানাদার বাহিনী। বিজয়ের উল্লাস ছড়িয়ে পড়ে চারিদিকে। যোগাযোগ সুবিধার কারণে পাকিস্তান সেনাবাহিনী নাটোরে তাদের দ্বিতীয় হেডকোয়ার্টার প্রতিষ্ঠা করে। সমগ্র উত্তর ও দক্ষিণবঙ্গের যুদ্ধ নাটোর থেকে পরিচালনা করা হতো। শহরের ফুলবাগানে সিও অফিসে স্থাপিত হয় প্রধান কার্যালয়। শহরের বিভিন্ন প্রান্তে পাকিস্তান সেনাবাহিনী অবস্থান নেওয়ায় নাটোর শহর তেরোই এপ্রিলের পর থেকে কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। ষোলোই ডিসেম্বর থেকে তারা নিজেদের গুটিয়ে নেয়। ষোলো থেকে বিশে ডিসেম্বর উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান থেকে সেনাবাহিনী নাটোরে আসতে থাকে। নাটোরে আসে মিত্র বাহিনী। একুশে ডিসেম্বর তৎকালীন গভর্নর হাউস তথা বর্তমান উত্তরা গণভবনে একশো একচল্লিশ জন অফিসার, একশো আঠারো জন জিওসি, পাঁচ হাজার চারশো পঞ্চাশ জন সিপাহী এবং এক হাজার আটশো ছাপ্পান্ন জন প্যারামিলিশিয়া বাহিনী নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল নওয়াব আহমেদ আশরাফ আত্মসমর্পণ করেন। রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আজ শনিবার সকালে নওহাটা মহিলা ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত। রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সৈয়দ মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন। সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম মার্শাল ও জেলা বিএনপির সদস্য সচিব বাবু বিশ্বনাথ সরকার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলা হয়নি বাংলাদেশের মেয়েদের। এ কারণে এতদিন টেস্টও খেলতে পারেননি নিগার সুলতানা জ্যোতিরা। অবশেষে ঘুচল সেই আক্ষেপ। আজ শনিবার সকালে রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে নারীদের বাংলাদেশ ক্রিকেট লিগ বিসিএল এর উদ্বোধন করেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় নারী ক্রিকেট দলের প্রধান হাবিবুল বাশার, জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট উপস্থিত ছিলেন। প্রথমবারের মতো এবার তিন দিনের ম্যাচ খেলবেন বাঘিনীরা। ছেলেদের মতোই চার দল নিয়ে আয়োজন করা হয়েছে নারীদের বিসিএল। দলগুলো হল উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চল।
উদ্বোধনী দিনে রাজশাহীর বাংলা ট্র্যাক ক্রিকেট একাডেমি গ্রাউন্ডে প্রতিদ্বন্দ্বিতা করে দক্ষিণাঞ্চল ও পূর্বাঞ্চল। একই দিনে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চল। নারী ক্রিকেট দলের প্রধান হাবিবুল বাশার জানান, এই আয়োজনের মাধ্যমে নারী ক্রিকেট দলের টেস্ট ম্যাচ খেলার দ্বার উন্মোচিত হল। শীতের শিশির ভেজা সবুজ পাতার ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে হলুদ রঙের মালটা। বাগান জুড়ে এমন দৃশ্য যে কারো নজর কাড়বে। রাজশাহীর পুঠিয়া উপজেলার ফতেপুর গ্রামের বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষে চাকরির পেছনে না ছুটে মালটা সহ মিশ্র বাগান করে হানিফ নামের এক যুবক নিজের ভাগ্য বদলেছেন। আর মিশ্র এই বাগান চাষে বছরে তার আয় অন্তত তিরিশ লাখ টাকা। হানিফ জানান, তিনি চারঘাটের ষোলোয়া ইউনিয়নে মোট ষোলো বিঘা জমি লিজ নিয়ে নয় বিঘা জমিতে মালটার চাষ শুরু করে প্রথমে দেড় ফুট উচ্চতার দুশোটি মালটা এবং কমলার চারা লাগিয়ে বাগান তৈরি করেন। এখন তার বাগানে চারশোটির মতো মালটা ও কমলার গাছ রয়েছে, তবে ফল ধরেছে দুশোটির বেশি গাছে। এতে বিঘা প্রতি বছরে প্রায় চার লাখ টাকা মালটা থেকে আয় হচ্ছে বলে জানান উদ্যোক্তা। চারঘাট উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আল মামুন হাসান বলেন, উচ্চতর ডিগ্রি করেও হানিফ চাকরির পেছনে না ছুটে এমন কৃষি উদ্যোক্তা হয়েছেন। তার মিশ্র বাগানে আমের পাশাপাশি মালটা, কমলা ও পেয়ারা রয়েছে। কৃষি অফিসার পক্ষ থেকে নিয়মিত তাকে পরামর্শ দেওয়া হয়। হানিফের মতো এমন সফল উদ্যোক্তা দেশ জুড়ে ছড়িয়ে পড়ুক, এমনটাই প্রত্যাশা। নওগাঁর ধামইরহাটে সরকারিভাবে ধান চাল ক্রয়ের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা খাদ্য গুদামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে সংশ্লিষ্টরা বলেন, চলতি আমন মৌসুমে ধামইরহাট উপজেলায় সরাসরি কৃষকের কাছ থেকে তেত্রিশ টাকা দরে এক হাজার চারশো উনআশি মেট্রিক টন ধান এবং সাতচল্লিশ টাকা কেজি দরে মিলারদের কাছ থেকে দুশো পঞ্চাশ মেট্রিক টন সিদ্ধ চাল সংগ্রহ করা হবে। আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত ধান চাল সংগ্রহ কার্যক্রম চালু থাকবে। অনুষ্ঠানে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মামুনুর রশিদ, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা মুস্তাফিজুর রহমান, মিল মালিক সমিতির সভাপতি ফজলুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সব শেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেচল্লিশ শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বাইশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।
বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার রাজশাহী কেন্দ্র থেকে প্রচারিত বিজ্ঞাপন তরঙ্গে আসলাম সংবাদের পর।